হে হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকে হেভি মজার। তো আমরা চলে যাচ্ছি আমার ভাইপোর পৈতে, ওই জন্য কলকাতাতে যাচ্ছি আমি, মা, বাবা সকলে। আর তারপরের দিনও আমার বোন, বোন জামাই, পিসি এরা এসেছিলো। তো ট্রেনের মধ্যে যেতে যেতে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তাড়াতাড়ি ভিডিও টিডিও করে খেয়ে দিয়ে সকাল সকাল শুয়েও পড়েছিলাম। তো আমি পৈতেতে কী হচ্ছে না হচ্ছে সবটুকু তোমাদেরকে আপডেট দেব আমার এই ভিডিওর মাধ্যমে। যদিও টোটালটা আমার এই ভিডিওতে সম্পূর্ণ টোটালটা নিতে পারিনি, অনেক বড় তো, তো যতটুকু পেরেছি। তো চলো তোমাদেরকে আজকে আমি দেখাই। তো এই যে আমি, বাবা, মা সকলে মিলে খেয়ে দিয়ে একটু বসে রিল্যাক্স করছিলাম, ওরা ফোন দেখছিল। এই তো তারপর চলে এলাম শিয়ালদাতে। একদম সকাল সকাল নেমেছি শিয়ালদাতে, ভোর 5টা হবে। তো এখানে নেমে একটু ভিডিও করে চলে গেলাম জেঠুর বাড়িতে। জেঠুর বাড়িতে গিয়ে দেখি আমার ভাইপোর পৈতের জোগাড় প্রায় শুরু। পৈতে তো না, আইবুড়ো ভাত, এটা আইবুড়ো ভাতের জোগাড় চলছে। তো আইবুড়ো ভাতের একটু জাস্ট একটু ভিডিও করে নিয়েছিলাম, তোমরা সেটা দেখো।
মোমো তো বসিয়ে দিলে ভালো লাগতো দেখতে।
এই যে এটা হলো আমার ভাইপো।
সমান সমান করে দিই।
থালাগুলো কি সুন্দর করে সাজিয়েছে, সবটাই সাজিয়েছে আমার বৌদি। এটা হচ্ছে আমার বৌদি। তারপরে সকলে মিলে খেয়ে দিয়ে বিকেলের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেল আমাদের সকলের, কারণ বিকেলে হবে গঙ্গা নিমন্ত্রণ। এই যে গঙ্গা নিমন্ত্রণের জন্য রেডি, থালা রেডি, সাধনা তলা রেডি, আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে, সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে চলে এসেছে খুব জোর বৃষ্টি, তো কি আর করা যাবে, ঘরের মধ্যে এগুলো সাজিয়ে নিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই সুযোগে। আর তারপরেই শুরু হয়ে গেল আমাদের ঘরের ভিতরেই নাচানাচি। আর আমার বৌদিদের একটু ভিডিও শ্যুটও করে নিয়েছিলাম এর ফাঁকে আমি। এই যে দেখো সেই নাচ গান সব কিছু ঘরের মধ্যে চলছিল। তারপরে বেরিয়ে পড়ে আমরা বৃষ্টির মধ্যে নাচতে নাচতে চলে গেলাম।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই নাচ গান আমাদের সেই মজা হচ্ছিল, সেই মজা আমি বলে বোঝাতে পারবো না। বৃষ্টির মধ্যে কোনো দিন এভাবে নাচিনি, তাও কলকাতায় ভাবা যায়? কলকাতার রাস্তাতে আমরা এইভাবে বৃষ্টির মধ্যে নেচে নেচে বেরোচ্ছি। যদিও কলকাতাতে বাজনা ওগুলো অ্যালাউড নেই, তবুও। তারপর চলে এলাম বাড়িতে, এসে অল্প একটু ভিডিও শ্যুট করে নিলাম। আবার পরের দিনের জন্য রেডি হতে হবে, তাড়াতাড়ি সকাল সকাল ঘুমোতে হবে আমাদেরকে। চুল সম্পূর্ণ ভিজে গিয়েছিল, জামাও ভিজে গিয়েছিল, তাও একটু ভিডিও করছিলাম আমি। এই যে দেখো পরের দিনের জন্য প্রস্তুত, এটা ওমের গায়ে হলুদের প্রস্তুতি চলছে। এই হলো আমার ভাইপো, ভাইপোর গায়ে হলুদের প্রস্তুতি চলছে, ভিডিও শ্যুট হচ্ছে, দেখো তোমরা।
অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। এটাই তো যাচ্ছিলাম, এগুলো করুক না করুক না, এগুলোই যাচ্ছিলাম।
তারপরে সম্পূর্ণ আমাদের বাঙালি নিয়মে পৈতাটা সম্পূর্ণ হয়েছে। আর এই দিদিরা, দিদি ঠিক বলবো না, এরা পুরোহিত মশাই। আমরা আমাদের এইদিকে ছেলে পুরোহিতই দেখি, তো এখানে মহিলা পুরোহিতরাই সবটা করেছে, সব কিছু পৈতের নিয়ম কানুন সব বিশ্লেষণ করে। তারপরে এই যে আমার ভাইপো ড্রেস পরে রেডি।
মানবক নাম প্রশ্নে বিনিয়োগঃ। এবার আপনাকে বলতে হবে মুখে ওকে।
তারপরে এই যে আমাকে দেখো আমি কি সেজেছি। তারপরে আমরা চলে গেলাম বিকেলের দিকে একটু ঘুরতে এসপ্ল্যানেডে। তারপর গিয়েছিলাম শ্রীলেদার্সে। তা আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটা করে লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো। তারপরের আপডেটও আমি তোমাদেরকে দিতে থাকবো। দারুণ দারুণ মজার মজার আছে, দেখতে থাকো। তো চলো ভালো থেকো তোমরা সকলে। তো আজকের মতো টাটা, বাই বাই।
ফোনটা ঢুকাও।